গুলজির মোজা ক্যাটালগের ব্র্যান্ড newcollection নিয়ে আজকে আপনাদের সাথে চলে আসলাম। জাস্ট কালার দুটো দেখেন, একটা স্কাই ব্লু থাকবে আর একটা হচ্ছে পিঙ্কিশ স্টোন। দুটো কালারই এত সুন্দর অ্যান্ড প্রিমিয়াম প্যাকেজিং এ পাবেন। আর আপনাদের জন্য আমি কিন্তু হচ্ছে একটা ড্রেস বানিয়ে পরে চলে এসেছি। বানানোর পর দেখতেই পারছেন ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেল, তাই না? ড্রেসটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, একদম সুদিং সুদিং একটা কালারের মধ্যে আছে, অল ওভার এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। ইন ডিটেলসে দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু আমি আপনাদের জন্য স্টিচ করে এনেছি, ড্রেসগুলো আনস্টিচ থাকবে। So let's get started. So এটা যাচ্ছে আমার পর ড্রেসের কালারটা খুবই নাইস একটা কালার, একদম ল্যাভেন্ডার এন্ড হচ্ছে স্কাই ব্লু কন্ট্রাস্টের মধ্যে আছে, I soothing একটা কালার। এন্ড এটার সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা প্রিন্ট এন্ড এটার মধ্যে যে এমব্রয়ডারিজ এর কাজগুলো আছে, মানে মাথা নষ্ট। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন আড়ি সুতার একদম এমব্রয়ডারিজ এর কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এটার দামানের কথা কি বলবো, এত সুন্দর গ্লিটার সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ আছে, কাটওয়ার্ক আছে, নিখুঁত সুতার কাজ। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারেন যে কোন কাজটা আসলে ভালো আর কোনটা খারাপ, কারণ এটার মধ্যে কিন্তু সুতা উঠে নেই। যে ড্রেসে সুতা উঠে থাকে বা হালকা কাজ থাকে সেটা দেখলেই বোঝা যায় কম দামি। এই ড্রেসগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ হবে। অ্যান্ড ড্রেসের জন্য বডি কাপড় 60++ হয়ে যাবে, অনেক কাপড় দেওয়া আছে দেখতেই পারছেন। অ্যান্ড খুব সুন্দর একটা সুইচ লন টাইপের একটা কটন ফ্যাব্রিক আছে। এটার কাপড়ের মানে যে ব্যাপারটা অসাধারণ। আর এটা থাকছে back portion, all over digital print করা আছে। অ্যান্ড এটার সাথে আমাদের যে সুন্দর হাতার পোর্শনটা আছে, দেখেন হাতাতেও কিন্তু ফ্লোরাল প্যাটার্নে অল ওভার ডিজিটাল প্রিন্ট। মানে এটা কালার কম্বিনেশনটা আমার কাছে এত ইউনিক এন্ড এত আনকমন লেগেছে। মানে স্কাই ব্লু কালারের সাথে এরকম ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টোনটা কিন্তু খুব একটা দেখা যায় না। তো আমি বলবো যে যারা একটু আনকমন কিছু চাচ্ছেন, একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন সবার থেকে একটু আলাদা থাকবেন, এটা দেখতে পারেন। আর ওড়নাটার মধ্যে তো একটা চমক অ্যাড করেই দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে, পুরো ওড়নায় ছিটে ছিটে এমব্রয়ডারিজ অ্যান্ড হচ্ছে কি গ্লিটার সিকোয়েন্সের কাজগুলো আমাদের করা থাকছে। এক কথায় ওয়াও একটা ড্রেস। অ্যান্ড এটার প্যান্টটা যদি দেখাই, this is the beautiful pant we are having. And এটা আমাদের টোটাল ফাইনাল লুকটা সুপার অ্যাফোর্ডেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে থাকবে। So don't worry about the price. এটা সেকেন্ড কালারটা যদি দেখাই, ওয়াও, এটা খুবই সুন্দর মিষ্টি একটা কালার, তাই না? মানে একদম এত ভালো লাগছে। এটার মধ্যে আপনারা একটু স্কাই ব্লু পাচ্ছেন, একটু পিঙ্ক পাচ্ছেন, একটু অফ হোয়াইট পাচ্ছেন, মানে একদম চোখের শান্তি যেটাকে এক কথায় বলা হয়। অ্যান্ড এটার মধ্যে অল ওভার সেম ভাবে আড়ি সুতা সিকোয়েন্স সব কিছুর কাজ আমাদের করা আছে। অ্যান্ড যে দামানটা যদি দেখা, এটা দামানে দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা, সিকোয়েন্স এমব্রয়ডারিজ কি নেই একটা ড্রেসের মধ্যে, মানে অসাধারণ কাজের ডিটেলস। আমি দূর থেকে একটু আপনাদেরকে দেখাই, এটার বডিও সেম 60+ আছে, লম্বা 48 পর্যন্ত, মানে 47 থেকে 48 এর মধ্যে পাচ্ছেন। এটা ব্যাক পোর্শনটা আছে। কালারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, স্পেশালি পিঙ্ক যেই ড্রেসের মধ্যে আছে সেটা তো আপনাদের এমনিতেও বেশি ভালো লাগে, তাই না? সো আমরা হচ্ছে এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা ওড়নাটা এত সুন্দর, দেখেন একদম একটা সুইট বেবি পিঙ্ক কালার থাকবে, সাথে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স সব কিছু আমরা ড্রেসটির মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড প্যান্টের পোর্শনটা একদম সলিড এক কালার প্যান্টের কাপড় দেয়া। This is the final look, এক কথায় অসাধারণ। দুটো কালারই আপনাদেরকে দেখিয়ে দিলাম, দুটোর স্টক খুবই লিমিটেড থাকবে, প্রাইস খুবই অ্যাফোর্ডেবল থাকবে, তাই দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করতে হবে। হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।